বারান্দায় লাগানো কলমি শাক মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিয়েছেন। আসলে কলমি শাক কিন্তু খুবই পরিচিত একটা নাম, আর সবাই কম বেশি আমরা বারান্দায় বা ছাদে চাষ করে থাকি। তো প্রত্যেকটি শাকসবজি, ফলমূল, খাদ্য সামগ্রীর মধ্যে কিন্তু মহান আল্লাহ তাআলা একটি গুণ দেননি, এক একটি উপাদান দেননি, বিভিন্ন উপাদান, গুণাগুণ, উপকারিতা দিয়ে প্রত্যেকটি জিনিস ভরপুর করে দিয়েছেন, যাতে করে আমরা খুব সহজে অনেক উপকার পেতে পারি, মহান রবকে চিনতে পারি, তার দাসত্ব করতে পারি। আমাদের রব আমাদেরকে অনেক রহমত বরকত দিয়ে ভরপুর করে রেখেছেন, আলহামদুলিল্লাহ। যারা কলমি শাক খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে ছোট পরিসরে বারান্দায় কলমি শাক লাগাতে পারেন। আর খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, শুধু মাঝে মাঝে পানি দিলেই হয়। কলমি শাকে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। কোষ্ঠকাঠিন্য দূর করে কলমি শাক, হার্ট ভালো রাখে, প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ভরপুর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। কলমি শাকে থাকা কিছু উপাদান আছে যেগুলো লিভার থেকে ক্ষতিকর পদার্থ বের করে দিতে সাহায্য করে। খুবই উপকারী একটা শাক, আর খেতেও কিন্তু বেশ মজার। চাইলে কিন্তু আপনারা এভাবে বারান্দায় লাগাতে পারেন।